দুপুরে কারেন্ট গেছে গিন, পরে বাড়িত গেছি গিয়া, যাই খাওয়া দাওয়া করে নামাজ টামাজ পড়ি, রেস্ট নিয়ে। এখন বেলা 4টার উপরে বাজে। কারেন্ট আইসে আর এখন আইসি, ট্যাঙ্কিটা হুইতে আছে। এই মোটর চালু দিয়েছিলাম, কারেন্ট গেছে কিনা, এই যে এখন ট্যাঙ্কি প্রায় পুড়ে গেছে। এই পানি পড়তেছে। বাহ, এই সূর্য রে, সূর্য কোনায় গেছে কিনা। বিকেলবেলা তো সেই সুন্দর দেখা যায় রে ওয়েদার। ওয়াও। এই মুরব্বির বাড়ি। এখন সেই সুন্দর দেখা যাচ্ছে। কিছু মশলা উগিচ্ছে রে, দিয়ে দিছি। কাজটা কিরম হয়েছে এই? সুন্দর হয়েছে নি? এখন নিচে আমি যাই গে। নিচে যাই সব কিছু চেক দিম, চেক দি। তারপরে যাই, কাজ হ্যান্ড ওভার দিয়ে তারপর বুঝে দিয়ে যাই। চলো একটু উপরে উঠি, কেরম দিয়া যায় একটু চাই আই. টিন এডি অনেক শক্ত টিন, অনেক শক্ত। হ্যাঁ, আইছে কোনো টেম টুম গলে না। মাশাল্লাহ, সুন্দর, দারুণ, আচ্ছা, লুল। সেই সুন্দর দেখা যাচ্ছে। ওই তুমগো বাড়ি, তুমগো বাড়ি সেদিকে। ওই মোটরের লাইন, এই হিয়ানতে মোটরের লাইন নিছি। সেই সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর, সুন্দর গ্রাম, রূপকথার গ্রাম। আমাকে নামতে গেলে নাহলে কেরম লাগে। টিন হতা, টিন সমস্যা নেই, এগুলো অনেক শক্ত। কোনটি? এটি বেশি আনছে আর।
এই নিচে দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ে। এই। বেশি বন্ধ করে। অনেক প্রেশার। এটা গেল এবারকে বাইরে। আচ্ছা, এটা ক্লাম আনার লাগবে, হ্যাঁ, এটা ক্লাম। এটা ক্লাম এসে মনে আসলো না, কইলাম না। ওকে, আলহামদুলিল্লাহ, না তাহলে কমপ্লিট, হ্যাঁ? ঠিক আছে।